ওগো আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, তুমি আমি প্রত্যেকেই তো অবগত আছি, ইংরেজি মাস তো প্রায় শেষের পথে, আর কয়েকটা মাস অতিবাহিত হওয়ার পরেই তো ইংরেজি সাল বছর চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপনি আমি সকলেই তো মুসলমান, আপনি আমি সকলেই তো এটা বিষয়ে অবগত নাই যে আরবি সাল রবিউল আউয়াল আজকে চার তারিখ অতিবাহিত হতে চলছে। এই বিষয়টা যদি কাউকে মুসলমানের সন্তান যারা মাদ্রাসায় পড়ুয়া না, এরা ছাড়া যারা আওয়াম পাবলিক জনসাধারণ স্কুল কলেজ ইউনিভার্সিটির যেই সমস্ত ছাত্র ভাইয়েরা যুবক বন্ধুরা আছেন, তাদের কাছে যদি জিজ্ঞানো হয়, ভাই বলতো আরবি এই যে কত সাল চলে, কোন মাসের আজকে কয় তারিখ, বলবে ভাই আরবি মাস তো জানি না, আরবি সালের তো কোনো খোঁজ জানি না। হাই মুসলমান, আজ আমরা ইংরেজি মাসকে ফলো করি, আমরা আজকে ইংরেজি সালকে ফলো করি, কিন্তু আমরা আজকে আরবি সনকে আমরা ফলো করি না, আমরা আজকে আরবি তারিখকে ফলো করি না। কিন্তু এই রবিউল আউয়াল মাস নিয়ে কত মানুষ যে দুনিয়ার জমিনে মুসলমানের সন্তানরাই বেদাত সৃষ্টি করে, ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এমন ফিতনা ফাসাদ সৃষ্টি করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সন নিয়ে পর্যন্ত তারা বেদাত লিপ্ত হয়ে যায়। এখন বলবেন বেদাত লিপ্ত তারা কেমনে হয়? রবিউল আউয়াল মাসে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এই রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম হওয়ার কারণে স্বয়ং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্ম তারিখকে উদযাপন করার জন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবী পালন করেছে। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবী যেভাবে পালন করেছেন, তাহলে শুনিয়া নেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবী পালন করেছেন তিনি নিজেও। তো ঈদে মিলাদুন নবী নবীজির জন্মসালে নবীজি ঈদ উদযাপন পালন করতেন, কিন্তু ঈদ উদযাপন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন যেদিন, সেদিন আমার নবী রোজা রেখা না খেয়ে না খেয়ে পালন করতেন। কিন্তু এক ধরনের কিছু বদমায়েশ, কিছু কুলঙ্গার, কিছু বেদাতপন্থী আছে যারা আমার নবীজির আশেক দাবি করে, যারা বলে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, আমি নবীজিকে বড় মহব্বত করি, সাইনবোর্ড লাগায়া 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 বলতে থাকে আমি নবীজির আশেক, আমি নবীজির আশেক। কিন্তু হায়, আমার নবীজি ঈদে মিলাদুন্নবী পালন করছে না খেয়ে রোজা রাইখা, আর ভণ্ডর দল ঈদে মিলাদুন্নবী পালন করতেছে ডেককে ডেক সিন্নি পাকাইয়া, ডেককে ডেক খিচুড়ি পাকাইয়া, ডেককে ডেক বিরিয়ানি পাকাইয়া পাকাইয়া। তাই এখন তাকায়া দেখেন আমার নবীর আশেক, প্রকৃত আশেক তো ওই ব্যক্তি যেই ব্যক্তি ঈদে মিলাদুন্নবী পাওয়ার পর ঈদে মিলাদুন্নবী যখন চইলা আসে আমার নবীর জন্য কান্নাকাটি করে, আমার নবীর জন্য কান্নাকাটি কইরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করার জন্য ওই আশেক বান্দা ঈদে মিলাদুন্নবী উদযাপন করার জন্য স্বয়ং নবীজি যেরম রোজা রাখতেন, না খেয়ে থাকতেন, আশেক উম্মত তো সে যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করবে, না খেয়ে থাকবে এবং রোজা রেখে নবীর জন্য দোয়া করবে। আশেকে রসুল যদি হতে চাও এরকম আশেকে রসুল হইতে হবে। আর যেগুলো আশেকে রসুল দাবি করো, এই রবিউল আউয়াল মাসে ডেককে ডেক বিরিয়ানি খাও, ডেককে ডেক খিচুড়ি খাও, ডেককে ডেক সিন্নি খাও, এরকম ভাবে মনকে মন জিলাপি খাও, মনকে মন মিষ্টি খাও, রসগোল্লা খাও, একবারের জন্য বলবা না তোমরা আশেকে রাসূল, তোমরা হচ্ছে আশেকে ভণ্ড।